তোমার চেয়ার চেয়ার আমার আছে কইলাম তাহলে চললাম আমার চলো কথা বাংলা কথা বলে ভাই, তোমার চেয়ার দিবেন আর চেয়ার দিয়ে আমার
মানুষ সব গাড়ি ছেড়ে হেঁটে হেঁটে চলছে। এই হলো ফ্লাইওভারের দৃশ্য। যতদূর দৃষ্টি যায় শুধু জ্যাম আর জ্যাম।
হ্যাঁ এটা কইলাম, এই কথা বললাম, সমস্যা নেই, পরিষ্কার পরিষ্কার সবাই একসাথে, সবাই একসাথে। আরে ভাই এক বছরে আমার
এই হলো আমাদের দেশের ফ্লাইওভারের চিত্র আর কি। দেখুন, মানুষ ফ্লাইওভারে আসে দ্রুত যাওয়ার জন্য, আর সেখানে জ্যামের কারণে ফ্লাইওভারে গাড়ি ছেড়ে মানুষ হেঁটে হেঁটে গন্তব্যে পার হচ্ছে। যতদূর দৃষ্টি যাবে মানুষ শুধু হাঁটছে। এইরকম দৃশ্য পৃথিবীর আর কোথাও দেখা যাবে না। এটা একমাত্র সম্ভব আমাদের সোনার বাংলাদেশ। মানে ফ্লাইওভারগুলো হলো একটা জ্যাম থেকে গাড়িতে উঠে আরেকটা জ্যামের মুখে গাড়িগুলো ফেলে দেওয়া, এর বেশি কিছু না। অনেকে আবার এটাকে আনন্দ হিসেবেও নিচ্ছে। আর এই ফ্লাইওভারের কারণে নিচের যে রাস্তাটা সেটার অবস্থা দেখুন, যতদূর দৃষ্টি যাবে জ্যাম। এ হলো ফ্লাইওভারের কারণে, কারণ ফ্লাইওভারের মুখে যেই জ্যামটা আছে সেই জ্যামটাকে তারা অ্যাভয়েড করতে পারতেছে না, তো যার জন্য এইরকম ফ্লাইওভারের নিচে সব সময় জ্যাম লেগে থাকে। এই সাইড থেকেও যদি দেখাই আপনারা দেখুন, ফ্লাইওভারের নিচে সেই মুখটাতে কত বড় জ্যাম, কারণ ফ্লাইওভার থেকে গাড়ি নামতে পারতেছে না, যার কারণে নিচের দিকে যেই রাস্তাটি আছে সেটিও মানুষ ক্রসিং করতে পারতেছে না। আর আশেপাশে যে রাস্তাগুলো আছে সাইড রোডগুলো।